শাকটা ভালো করে ধুয়ে নেব আগে, ধুয়ে নিয়ে তারপর কাটবো। শাক ঝিরি করে নিয়েছি, এই যে বেগুনও কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা। প্রথমে বড়ি ভেজে নেব একটু লবণ দিয়ে। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব বড়িটা। তেলেই আর একটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো বেগুন, দিব লবণ, দেবো হলুদ। বেগুনগুলো ভালো মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, জিরা, দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো মেথি শাক, দিয়ে দেবো বড়ি। বড়িগুলো ভেঙে ভেঙে দিতে হবে। দিয়ে দেবো লবণ, হলুদ ও মিষ্টি। শাকটা অল্প ভাজা হয়ে গেলে বেগুনটা দিয়ে দেব। প্রথমে আঁচটা কমিয়ে রান্না করছি যেন বড়িগুলো সিদ্ধ হয়ে যায়। মেথি শাকের যে গন্ধ সেটা কিন্তু খুব সুন্দর বেরোয়, গন্ধটা এত ভালো লাগে। এখন আঁচটা বাড়িয়ে দিয়ে শাকটা ভেজে নেব। আমার তো খুব ভালো লাগে মেথি শাক খেতে, তোমাদের কেমন লাগে? আর অল্প ভাজা হয়ে গেলে আমি বেগুনটা এর মধ্যে দিয়ে দেব। শাক ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব বেগুন। আমার গলাটা একটু ডিস্টার্ব দিচ্ছে, ঠান্ডা লেগেছিল, ঠান্ডা লাগার জের এখনো যায়নি, অনেকটা কমেছে, পুরোপুরি কমেনি। আর হালকা নাড়াচাড়া করে নিলেই শাকটা আমার হয়ে যাবে। শাক হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দেব আর শাকটা নামিয়ে নেব। শাক নামিয়ে নিয়েছি।